আমাকে কালী পরমা থেকে এরকম ফর্সা ধবধবা পরীর মতো সুন্দর বানাই দিছে, সেটা নিয়ে কথা না বললেই না। যদিও এটা নিয়ে এখন আমি আর ভিডিও বানাই না, আমি এটা নিয়ে বেসিক্যালি ভাইরাল হয়েছি, কিন্তু এটা নিয়ে আপনাদের সাথে আর এখন ভিডিও বানানো হয় না, কারণ এই প্রোডাক্টটার এত চাহিদা আমাদের পেজে, এত চাহিদা Beautyology-তে, যেটা আমি আপনাকে কখনোই বলে বোঝাইতে পারবো না। তবে আমাদের Beautyology-র প্রতিটা কাস্টমার এটা রিলেট করতে পারবে। এটা এমন একটা প্রোডাক্ট, আপনি যদি কখনো কোনো প্রোডাক্ট স্কিনে না ইউজ করে থাকেন, আপনার স্কিনে কোনো প্রোডাক্ট কখনো স্যুট করে নাই, আপনার স্কিন অনেক বেশি সেন্সিটিভ, অনেক অয়েলি, আপনার মুখে প্রচুর পরিমাণে ব্রণের সমস্যা, দাগের সমস্যা, আপনার স্কিনের ট্যান, আপনার স্কিন কালো, যে কোনো ধরনের সমস্যা আপনি এটা দিয়ে সমাধান করতে পারবেন। আপনার স্কিনের ইনস্ট্যান্ট, ধরেন আপনি আজকে রোদে পড়ে বাইরে থেকে আসছেন, ইনস্ট্যান্ট আপনার স্কিনের সানট্যান একেবারে গায়েব হয়ে যাবে। তো মোছার পরে স্কিনটা ঠিক এই অবস্থা হয়েছে, মুছলাম, কিছুক্ষণ রাখলাম। This is my skin, this is the skin, this is the secret. Yes.